নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আমি Astro Numerologist, reiki healer, tarot reader Srayose Mahata. আজকের নতুন যে টপিকটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হচ্ছে আগামী জাস্ট আর একটা সপ্তাহে আমাদের বাকি আছে, উইদিন 1 উইক আমাদের কিন্তু নতুন বছর 2025 পড়তে চলেছে বা আসতে চলেছে, ঠিক আছে? তো 2025 সাল যেটা হচ্ছে আমাদের মঙ্গলের বছর, মানে মার্চের ইয়ার হতে চলেছে, because 2025টাকে যদি আমরা পুরোটা প্লাস করি 2 + 0 + 2 + 5, তাহলে পুরোটা যোগ করলে কিন্তু টোটাল নাম্বার দাঁড়াচ্ছে নাম্বার 9, যেটা কিনা মার্সকে ডিনোট করছে, রাইট? মার্সের নাম্বার। তো সুতরাং এই বছরটা অনেকের, মানে সমস্ত রাশির ক্ষেত্রে আমি বলবো না, কিন্তু কিছু কিছু রাশির ক্ষেত্রে কিন্তু 2025 একটু চ্যালেঞ্জিং, একটু টাফ হতে চলেছে, স্পেশালি রিলেশনশিপের ক্ষেত্রে, ঠিক আছে? তো যাই হোক, আমি এটা সবার ক্ষেত্রেই আমি বলে রাখছি, বছরের প্রথম দিন 2025 সালের 1 জানুয়ারি একটা রেমেডি আপনাদেরকে বলে দিচ্ছি। অনেক রেমেডি আছে, এখন আপাতত আপনাদেরকে আমি যে রেমেডিটা আজকে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে যে স্নান করে শুদ্ধাবস্থাতে এক মুঠো অখণ্ড চাল নেবেন, যে কোনো চাল নেওয়া যেতে পারে, ঠিক আছে? সেটা গোবিন্দভোগ হতে পারে, আতপ চাল হতে পারে, বাসমতি চাল হতে পারে, বা নর্মাল আপনারা যেটা ঘরে ডেলি বেসিসে আমাদের সেদ্ধ চাল আমরা ইউজ করে থাকি ভাত খাওয়ার জন্য, সেই চাল, যে কোনো চাল আপনারা নিন, কোনো রকম কোনো স্পেসিফিকেশন নেই যে এই চালটাই আপনাদেরকে নিতে হবে। তো যে কোনো চাল এক মুঠো নেবেন, কিন্তু ওটা কিন্তু অখণ্ড হতে হবে, কোনো রকম কোনো ভাঙা বা খুদযুক্ত যেন না হয়ে থাকে, সেদিকটা আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে, ওকে? সো এক মুঠো অখণ্ড মানে অক্ষত যেটাকে আমরা চাল বলে থাকি বা অখণ্ড চাল নিতে হবে এবং নিয়ে সেটা মা লক্ষ্মীর পায়ে, ঠিক আছে, অর্পণ করবেন। এবং তার সাথে সাথে শ্রীম মন্ত্রটা, ঠিক আছে, মা লক্ষ্মী যেটা বীজ মন্ত্র শ্রীম, সেই শ্রীমটা কিন্তু 108 বার চ্যান্ট করবেন, ঠিক আছে? পুরোটাই কিন্তু স্নান করে শুদ্ধাবস্থাতে করতে হবে, আবারও বললাম। এবং তার সাথে সাথে ওই দিন ঘিয়ের প্রদীপ কিন্তু জ্বালাতে ভুলবেন না, ঠিক আছে? ঘিয়ের প্রদীপ জ্বালাবেন মা লক্ষ্মীর সামনে, এবং মা লক্ষ্মীর যদি খুব মানে ভালো হয় আর কি, যদি পারেন, তাহলে সেক্ষেত্রে মা লক্ষ্মীকে কিন্তু ওই দিন গোলাপ ফুল, লাল গোলাপ ফুল, ঠিক আছে, লাল গোলাপ ফুল মাকে অর্পণ করুন। ধূপ তো যেরকম নর্মালি আমরা জ্বালাই, প্রদীপ যেটা জ্বালাবেন সেটা আমি যেটা বললাম যে ঘিয়ের প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন। ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে এক মুঠো অখণ্ড চাল মা লক্ষ্মীর কাছে একটা কোনো কাঁসা পেতলের যে বাটি আমরা ইউজ করে থাকি পুজোর জন্য আর কি, পুজোর বাটিতে মানে পুজোর সামগ্রীতে, সেরকম ধরনের আপনি বাটিতে ইউজ করতে পারেন, বা যে কোনো মানে স্টিলটা অ্যাভয়েড করবেন, ঠিক আছে? যদি কাঁসা পেতলের বাটি ইউজ করতে পারেন তাহলে খুব ভালো হয়। যদি বাড়িতে কাঁসা পেতলের এরকম ছোটো মতো বাটি না থাকে তাহলে সেক্ষেত্রে কাঁচের বাটি ইউজ করতে পারেন। কাঁচের বাটিটা যদি নতুন হয় তাহলে ঠিক আছে, যদি পুরনো হয় সেক্ষেত্রে ভালো করে ধুয়ে সুন্দর করে ধূপ দেখিয়ে একটু ক্লিনস করবেন, ক্লিনস করে তারপর সেটা কিন্তু ইউজ করবেন, ঠিক আছে? নর্মাল বাড়িতে ইউজ করা হচ্ছে, সেখানেই মাছ মাংস খাচ্ছেন এবং সেটাকেই আপনি ঠাকুরের কাছে সেইভাবে মানে রিচুয়ালসটা করার জন্য, রেমেডিটা করার জন্য আপনারা ইউজ করছেন, তা কিন্তু করবেন না। ভালোভাবে ধোবেন, ধুয়ে সুন্দর করে ওটাকে ধূপ দেখিয়ে ক্লেন্স করবেন, ঠিক আছে? মনে মনে যখন ক্লেন্স করবেন অ্যাফার্মেশন দেবেন যে এই বাটিটার মধ্যে যদি কোথাও কোনো রকম কোনো নেগেটিভিটি থেকে থাকে, নেগেটিভ এনার্জি বা আনওয়ান্টেড এনার্জি থেকে থাকে, সেটা রিমুভ হয়ে যাচ্ছে। তারপর সেটা পুরো কিন্তু ক্লেন্স হয়ে গেল, তারপর আপনারা কিন্তু ওইটা রেমেডিটা করার জন্য ইউজ করতে পারেন, ঠিক আছে? এবং ওই চালটা আপনি মা লক্ষ্মীর কাছে রেখে দিন। ওই দিন মানে 1 জানুয়ারি পুরো সারাটা দিনই থাকলো, সকাল সন্ধ্যে পুরোটা দিন, ঠিক আছে? নেক্সট ডে মানে 2nd of January পরের দিন আপনারা ওই চালটা নিয়ে লাল শালুর মধ্যে ওই চালটাকে রাখবেন, রেখে ভালো করে একটা পটলি বাঁধিয়ে মানে গিট বেঁধে একটা পটলি বানিয়ে সেটা আপনাদের বাড়ির লকার যেটা থাকবে সেই লকারে রেখে দেবেন, যেখানে টাকা পয়সা জুয়েলারি রাখেন, বা যদি কারোর বিজনেস আপনারা করে থাকেন সে বিজনেসের ক্যাশ বক্স সেখানেও আপনারা চাইলে রাখতে পারেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা চাইলে দুটো আলাদা আলাদা বানিয়ে নেবেন, একটা বিজনেসের জন্য বানাবেন যেটা বিজনেসের ক্যাশ বক্সে থাকবে, আর যারা বাড়ির জন্য বানাতে চাইছেন বাড়ির লকারে একটা রেখে দেবেন, ঠিক আছে? তো এইভাবে করে দেখবেন, দেখবেন ওভারঅল বাড়ি মানে পুরো টোটাল 2025 ওভারঅল ইয়ারে আর কি বাড়িতে কিন্তু একটা ফিনান্সিয়াল Cash Flow যেটাকে আমরা বলে থাকি আর কি, কখনো কিন্তু টাকা পয়সার অর্থাভাব বা অর্থের অনটন এই জিনিসটা কিন্তু থাকবে না, ঠিক আছে? মা লক্ষ্মীর ব্লেসিংস নিয়ে বছরের প্রথম দিন শুরু করুন। সবাই খুব ভালো থাকুন। জয় মা লক্ষ্মী, জয় জগন্নাথ। নমস্কার।